Hello viewers, welcome to my YouTube channel. আবারও আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে আপনারা খুব সহজে কিভাবে এসএসসি রেজাল্ট বের করবেন। এসএসসি রেজাল্ট বের করার দুটি মাধ্যম আজ আপনাদের আমি দেখাবো। চলুন তাহলে আমাদের প্রথমে আমাদের একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। এখানে গিয়ে সার্চ বারে লিখতে হবে ই বোর্ড। ই বোর্ড ই বোর্ড লেখার পরে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এখানে দেখেন যে education board, e board result dot com দুটো ওয়েবসাইটে এসেছে। আপনার আপনাদের আমি দুটো ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট বের করে দেখাবো। তাহলে প্রথমে চলেন প্রথমে এটা দেখে আসি, এডুকেশন বোর্ড বাংলাদেশ, এটাতে আপনারা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। এখানে এক্সামিনেশন, আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন কোথায় থেকে, মানে দাখিল না ভোকেশনাল। আমি যেহেতু দাখিলে দিয়েছি সেজন্য এসএসসি দাখিল দিয়ে দিলাম। তারপরে বলতেছে ইয়ার, মানে কত সালে আপনি এসএসসি রেজাল্টটি মানে পরীক্ষাটি দিয়েছেন। তাহলে আমি দু হাজার তেইশ সালে দিয়েছি, সেজন্য আমি দু হাজার তেইশ সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে বলতেছে যে বোর্ড, মানে আপনি কোন বোর্ড থেকে পরীক্ষাটি দিয়েছেন। আমি চিটাগং থেকে দিয়েছি, যেহেতু আপনারা যে যে বোর্ডের থেকে দিয়েছেন সে বোর্ডটা এখানে সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে বলতেছে যে আপনার রোল নম্বরটি বসান। আপনার অ্যাডমিট কার্ডে রোল নম্বর লেখা আছে, রোল নম্বরটা আপনি সুন্দর করে বসাই দিবেন। যেহেতু আমার অ্যাডমিট কার্ডের রোল নম্বরটা আমি এখানে বসে দিলাম। তারপরে বলতেছে যে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলতেছে, তাহলে আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা বসাই দিলাম। তারপরে এখানে দেখেন একটা অঙ্ক দিয়েছে যে সাত প্লাস ওয়ান, এখানে আমাকে প্লাস করতে বলেছে। অনেক ক্ষেত্রে এখানে মাইনাস বলে, মাইনাস করতে বলে, যেহেতু প্লাস করতে বলছে সেজন্য আমি এখানে প্লাস করে দিলাম। তাহলে সাত প্লাস এক, তাহলে আট হয়। আট হওয়ার লেখার পরে আপনার এখানে দেখেন যে সাবমিট লেখা আছে, এই সাবমিটে আপনি ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন যে এখানে আপনার গ্রেড, গ্রেড শিট দেখেন কোন সাবজেক্টে এ প্লাস পাইছেন, কোনটাতে সি পাইছেন, কোনটাতে বি পাইছেন, এমন একটা গ্রেড চলে এসেছে। আবার এখানে সিপিএ দেখেন C P A two point six one এটা চলে এসেছে। তারপর দেখেন এখানে আপনার রোল নাম্বার, আপনার বোর্ড, আপনার নেম, আপনার ফাদার নেম, মাদার নেম, এখানে সব চলে এসেছে, সব চলে এসেছে। এভাবেও আপনারা ইজিলি আপনারা একটি ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে পারেন। চলুন তাহলে আমরা দ্বিতীয় স্টেপে স্টেপে যাই। তাহলে আমাদের একটা ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখা শেষ, আমরা দ্বিতীয়টায় গেলাম। দ্বিতীয়টি হচ্ছে কি, এই যে দেখেন web based result publication system, আপনারা এখানে চাপ দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার এমন একটা পেজ আসবে। এখানে দেখেন বলতেছে যে নেম অফ বোর্ড, আপনি কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষাটি দিয়েছেন। যেহেতু আমি চিটাগং থেকে দিয়েছি সেজন্য আমি চিটাগংটা দিলাম। নেম অফ এক্সামিনেশন, আপনি এসএসসি দাখিল দিয়েছেন না হচ্ছে হলো ইয়ে দিয়েছেন, যেহেতু আমি দাখিল দিয়েছি সেজন্য এসএসসি দাখিল দিয়ে দিলাম। পাসিং ইয়ার, তাহলে এক্সামিনেশন মানে কোন ইয়ারে আপনি পরীক্ষাটি দিয়েছেন। আমি দু হাজার তেইশ সালে দিয়েছি, সো আমি দু হাজার তেইশ সাল এখানে বসাই দিলাম। তারপরে এখানে বসে দেখেন যে টাইপ অফ রেজাল্ট, তাহলে এখানে দিয়ে দিবেন ইন্ডিভিজুয়াল, ইন্ডিভিজুয়াল রেজাল্ট। এখানে দেখেন তারপরে রোল নাম্বার, আপনার রোল নাম্বারটা এখানে বসাই দিবেন। তারপরে বলতেছে রেজিস্ট্রেশন নাম্বার অফ রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এখানে দেখেন যে ক্যাপচার, রোবো ক্যাপচার এসছে। এই ক্যাপচার যদি বুঝতে না পারেন তাহলে click to load another image, এখানে দিলে কিন্তু ক্যাপচারটা চেঞ্জ হয়ে যায়। যেহেতু আমি বুঝতে পারতেছি সেজন্য আমি এটা দিয়ে দিলাম। তারপর কি করবেন, তারপর দেখেন ভিউ রেজাল্টে চাপ দিবেন। ভিউ রেজাল্টে চাপ দিলে দেখেন এখানে ফুল মার্কশিট সহ আপনাদের এখানে শো করতেছে। এই দেখেন সুন্দরভাবে সব শো করতেছে। আর যদি চান যে আমি প্রিন্ট করব, তাহলে দেখেন সার্চ এখানে এখানে প্রিন্ট আছে, এই প্রিন্টে চাপ দিলে আপনাদের হচ্ছে হলো প্রিন্ট হয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।